অঙ্ক কি কঠিন আপনারা জেনেছেন কি জানি না। আমি নন্দন চত্বরে এসেছি, একাডেমি চত্বরে। সৌরভ পালোধি, চিত্র পরিচালক সৌরভ পালোধি বলতেই হচ্ছে, তার কারণ তার নতুন ছবি চলছে, নন্দনে চলছে এবং হাউসফুল হচ্ছে, অঙ্ক কি কঠিন। আজকে সেই সব ছোটদের আমি সঙ্গে পাইনি, পেতে পেতে গেলে ভালো, কিন্তু ওরা সবসময় উপস্থিত রয়েছে। আমার প্রশ্ন একটাই যে পরিচালক মশাই কি, সোজাসুজি প্রশ্ন, পরিচালক মশাইয়ের কাছে অঙ্ক কতটা কঠিন ছিল? অঙ্ক কি কঠিন ছিল? কারণ এরকম একটা বাজার টালিগঞ্জে যারা তথাকথিত সিনেমা করেন তারা, তাদের সঙ্গে আদালতে মামলা চলছে, সেখানে বামপন্থী বলে পরিচিত এবং ভালো রকমভাবে পরিচিত, প্রায়শই সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। তো সেখানে সৌরভ পালোধি পরিচালক, তিনি নন্দনে হল পাচ্ছেন। অঙ্ক কি কঠিন ছিল নাকি সহজ ছিল সৌরভ?
আমি জানি না, কারণ এই ছবিটা গত বছর আর কি, মানে 2024-এ আমাদের দেশের নানান প্রান্তে বহু জায়গায় নানান ফেস্টিভ্যালে দেখানো হয়েছে, ইফি থেকে আরম্ভ করে দেশের বাইরেও প্যারিসে মবলাতে সিলেক্ট হয়েছিল। এবং হ্যাঁ, যেমন এটাও সত্যি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবি নেওয়া হয়নি, বাকি সব ফেস্টিভ্যাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি সব
হ্যাঁ, তাই নাকি? তাহলে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে নেওয়া হয়নি, অথচ আবার নন্দনে চলছে।
তারপরে নন্দন পেলাম। হ্যাঁ, সেইটাই আমার কাছে একটু অবাক করা।
মানে
তবে প্রথম সপ্তাহ নন্দনে থাকার পর মানুষের যা রেসপন্স, মানে প্রতিদিনই উইকডে দুপুরবেলা 3:45-এর শোতে প্রতিটা দিন হাউসফুল শো, এবং দ্বিতীয় সপ্তাহ মানে রাখতে হলোই আর কি মানুষের দাবিতে। সময়টা একটু এগিয়ে গেল 1:15, কিন্তু নন্দন একেই থাকলো ছবিটা। কারণ মানুষ এইভাবে, আমি মাউথ পাবলিসিটি যে শুনতাম দারুণ ব্যাপার, একটা বড় বিজ্ঞাপন করার থেকে মাউথ পাবলিসিটি অনেক স্ট্রং মিডিয়াম, সেটা চাক্ষুষ করছি, হাতে নাতে প্রমাণ পাচ্ছি। বড় বিজ্ঞাপন নেই, বড় স্পন্সর নেই, তাও এই ছবি মানুষ মানুষেরকে বলে ভিড় বাড়াচ্ছে এবং হাউসফুল করছে।
ওরা হচ্ছে হিরো, ওরাই কিন্তু হিরো, ওদের জন্য। হ্যাঁ, ওই ছোট ছোট বাচ্চাগুলো, ওদের কিছু কথা না, অনেক স্মার্ট,
একদম ওরা তো এই ছবির স্কেলিটন, মানে এই ছবির অ্যাবসলিউটলি।
ওরাই সব। কিন্তু আমার মনে হয় ওদের,
এবং ছোটরা ছোটদের মতন করে এই ছবি নিয়ে ফেরত যাচ্ছে, আবার বড়রা এই সমাজের একটা মিরর ইমেজ নিয়ে ফেরত যাচ্ছে তো বটেই। কারণ যেহেতু আমাদের ছবির মূল সাবজেক্ট যে আমাদের স্কুল বন্ধ হয়ে যাওয়া, এইটা যেহেতু মূল সাবজেক্ট ছবির,
মানে কি এখানে কোথাও গিয়ে এই শিক্ষা ব্যবস্থাকে,
অবশ্যই অ্যাবসলিউটলি। মানে শিক্ষা ব্যবস্থা, আমাদের ছবির মূল মোটো হচ্ছে এডুকেশন ফর অল, সবাই যেন পড়াশোনা পায়, সবাই যেন স্কুল যেতে পারে। সেখানে আমাদের এখানে স্কুল বন্ধ, একাধিক হাজার হাজার স্কুল বন্ধ। তো হ্যাঁ, শিক্ষা ব্যবস্থা এই সময় দাঁড়িয়ে যা যা প্রয়োজনীয়, এই সময়ের সঙ্গে মিলে গেল যেন ঘটনাগুলো, তো সমস্যা নেই।
কিন্তু না, আমি এখানে আর একটা বলে রাখি, যারা দেখছেন তারা ভাববেন না যে আবার ওই শিক্ষা ব্যবস্থা নিয়ে শক্ত শক্ত কথাগুলো তা নয়, না আমি ওইটাও একটুখানি বলে দাও ভাই, যে মজার ছলে বা কথা কি রয়েছে যেটা দেখলে এনজয় করবো আমরা
না না না, এটা একদম ছোটদের দ্বারা একটি সোশ্যাল স্যাটায়ার, মানে ছোটরা করবে একটি বড়দের ছবি, মানে এইটা হচ্ছে আমার মূল ইচ্ছা ছিল, যেটা ছোটরা ছোটদের মতন করে সব বাচ্চারা এসে বলছে যে বাবিন, ডলি, টায়ার যে তিনটে চরিত্রের নাম, ওরা আবার স্কুলে যাবে তো আঙ্কেল? মানে এই যে যারা প্রিভিলেজড বাচ্চা তারা ফিল করতে পারছে যে আমার আশেপাশে প্রচুর বন্ধু বাচ্চা কাচ্চা আছে যারা স্কুল যেতে পারে না, আমরা অনেক বেশি পাচ্ছি, তারা তাদের মতন করে একটা গল্প নিয়ে ফিরছে। আর তোমরা দেখলে আমরা দেখলে তাদের একটা অন্যরকম অনুভূতি হবে, একটা রাজনৈতিক জায়গা, সোশিও রাজনৈতিক জায়গা তো একটা তৈরি হবেই বটে।
তো বটে। আচ্ছা, আমি একটুখানি সহজ ভাষায় বলি যে মানে ছবির কোন কোন জায়গাগুলো খুব মনে হয় দেখে লোকে খুব এনজয় করছে, বাচ্চা থেকে শুরু করে যারা আসছে তারা দেখে কোন জায়গাগুলো?
সবাই মানে যেমন ওই মানে একটি বাচ্চা মাস্টার হতে চায়, সে বলে যে আমি বড় হয়ে মাস্টার হবো, আমি ঘুষ নেবো না ঘুষ দেবো না। এই লাইনটা হল ফেটে পড়ে হাততালিতে, সময়ের সঙ্গে মিলে গেছে বলে তো। এবং কারণ সে যে পরিবেশে বড় হচ্ছে সে এটা শুনছে যে দিতে হয় ঘুষ, বা যে সে যে পরিবেশে বড় হচ্ছে সে শুনছে যে অক্সিজেনের সিলিন্ডার শব্দটা শোনেনি, সিন্ডিকেট শব্দটা শুনেছে। সে বলে যে অক্সিজেনের ওটাকে সিন্ডিকেট বলে, সিলিন্ডার নয়, কারণ ও জানে পাড়ার মধ্যে এই শব্দটাই কোভিড টাইমে বেশি শুনেছে। তো এইগুলো কিছু সোশ্যাল অ্যাসপেক্টে হিউমার বেরিয়ে আসে বাচ্চাদের দ্বারা ছবিটায়।
এবার একটা কথা বলি, শুটিং কতদিন ধরে চলেছিল, শুটিং করতে গিয়ে টেকনিশিয়ান কাদের নিতে হয়েছিল, মানে এই যে এখন একটা ডামাডোল চলছে যে পাওয়া যাচ্ছে না, আদালতে পর্যন্ত যেতে হচ্ছে, হ্যাঁ, মানে এই যে এই গোলমালটা, মানে এই অঙ্কটা কত কি করে সামলেছো?
তখন আসলে এই অঙ্কের প্রবলেম সামগুলো শুরু হয়নি, মানে আমি যখন শ্যুট করেছি তার আগে, মানে এটা যেহেতু শ্যুট করেছি আমি, এটা 2025, তো আমি 23-এর শেষে, 24-এ পুরো ফেস্টিভ্যালে ছিল, 25-এ রিলিজ হলো। তো আমার তো পুরো মানে একটা বড় ইউনিট নিয়ে কাজ, ওই রকমভাবে যে সৌরভ ইউনিট ছাড়া শ্যুট করছে ওই রকম আঙুল তোলার পরিস্থিতিই তৈরি হয়নি। এবং আমি এখনও বিশ্বাস করি ভালো কাজ হওয়াটা প্রয়োজন। কে কতজনকে নিয়ে কাজ করছে, কাদের নিয়ে কাজ করছে, এটা খুব প্রয়োজনীয় নয়। এবং একটা বড় কাজ করতে গেলে একটা বড় ইউনিটই লাগে, ছোট ইউনিট দিয়ে কাজ হয় না। এটা তো শর্ট ফিল্ম বানানো নয় বা এটা বন্ধুরা মিলে একটা ছবি বানিয়ে ফেললাম সেরকম নয়। তো বড় ইউনিটই লাগে, কিন্তু সেটাতে একে নিতে হবে তাকে নিতে হবে, এই ঝামেলাগুলো বিরুদ্ধে তো কথা বলবোই। মানে সেটা আমার ক্ষেত্রে হয়নি, কিন্তু আমার বন্ধু ডিরেক্টরদের ক্ষেত্রে হচ্ছে যখন, আমি তো তার বিরুদ্ধে যাবই যে সবাই যাতে ফ্রিলি সে সিনেমা করতে চায়, তাকে সিনেমা করতে আটকে দেওয়া হচ্ছে। এটা প্র্যাকটিস, আমি থিয়েটারেও এটা করে থাকি। আমার একটা কাজ করে মানুষের কাছে হাত জোর করতে আমার লজ্জা নেই, কারণ
তাহলে একদম সরাসরি থিয়েটারের প্র্যাকটিসটা ওখানে।
মানে আমি আপনাদেরকে যারা দেখছেন প্রীতম দার সঙ্গে এখন এই মুহূর্তে প্রত্যেককে বলছি, যারা এই ছবিটার নাম অলরেডি আপনারা শুনেছেন, অঙ্ক কি কঠিন, আপনারা প্রত্যেকে দেখুন, ফেলে রাখবেন না যে পরে দেখবো, কারণ কতদিন থাকবে জানি না। একটা অল্টারনেটিভ ফিল্ম বাঁচিয়ে রাখা আমাদের জন্য খুব কষ্টের, খুবই টাফ একটা বিষয়। এই ঝড়, বড় বড় ছবি ঝড়ে আমাদের যাতে ঢাল নেই তলোয়ার নেই, আমরা উড়ে যাই, হ্যাঁ, তো সেইখানে বাঁচিয়ে রাখার দায়িত্বটা আপনাদের। নন্দন, আইনক্স নানান জায়গায় চলছে, আপনারা একটা বুকমাইশো খুললেই দেখতে পাবেন কোথায় কোথায় আছে। প্লিজ দেখে ফেলুন এবং ছোটদের নিয়ে এসে দেখুন, বড়রা দেখুন, আপনারা নিজেদের মতন করে গল্পটা খুঁজে পাবেন। আর দেখার পরে আমি প্রত্যেককে যেটা আর রিকোয়েস্ট করছি, এইটুকু দায়িত্ব নিন, আপনি গিয়ে আর একজনকে বলুন যে এই ছবিটার কথা, তাহলে সেও যদি আসে তাকেও আমি রিকোয়েস্ট করবো আরেকজনকে বলার জন্য।
তো একটা কথা মানতে পারলাম না, সবটা জেনে ইয়ে করলাম যে ছোট বড় সিনেমার ছোট বড় কেন হবে, নাটকের ছোট বড় কেন হবে, বিশেষ করে তোমার হিরোরা যখন হচ্ছে সব ছোট এবং তাদের যে অভিনয় অন্য, আমি এটা মানতে পারছি না। এই সেই না মানা নিয়েই বলবো যে আপনারাও এসে দেখুন সৌরভের কথাগুলো মানতে পারেন কিনা
আমাকে ভুল প্রমাণিত করে ছবিটাকে বড় করে দিন।
দেখুন। আমরা হাসি দিয়ে শেষ করব, তার কারণ হাসির কারণ আছে যে অঙ্ক কঠিন নয় যদি এইরকম ভিড় হয়, হাউসফুল হয়।
Thank you, thank you.
সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.